এখন শাকিব খান যে মারা গেছে ওটা কিন্তু আমি মেনে নিতে পারছি না। আমি
বিশেষ করে শাকিব খানের লাস্টে যে সিনটা, সে যে মারা যায়, এটা আমরা ভাবি নাই যে সে মারা যাবে।
আচ্ছা, প্রিয়তমা ভালো লেগেছিল না রাজকুমার ভালো লেগেছে?
প্রিয়তমা ভালো লাগছে, প্লাস এটাও একদম সমান সমান।
কি মনে হচ্ছে? আচ্ছা, কি মনে হচ্ছে রেকর্ড ভাঙতে পারবে প্রিয়তমার?
প্রিয়তমা রেকর্ডটা মায়ের অভিনয় দেখে বেশি ভাঙতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখন বিষয় হলো যে কার সাথে সাকিবকে সব থেকে বেশি ভালো লাগে, বিদেশি নায়িকা নাকি দেশি নায়িকা?
কনফিউজ। বাংলাদেশে বেশিরভাগ হচ্ছে যে কি বলে, বাংলাদেশের নায়িকা তো এখন অভাব, তাই বিদেশি বেস্ট।
বিদেশি বেস্ট।
আপু কেমন লাগছে আপনার?
আপনার কেমন লাগছে?
আমার রাজকুমারকে ভালো লাগছে, ওনার ইমোশনালটা আমার অনেক ভালো লাগছে। ওনার ইমোশনাল দেখে মনে করো আমি কান্না করে চোখের পানি ধরে রাখতে পারি না।
তো আসলে এই কান্না করার কারণ কি? শেষে কোন অভিনয়টা আসলে আপনাকে বেশি কাঁদিয়েছে?
রাজকুমার।
রাজকুমার তো পুরোটাই সিনেমা, আসলে কোন অভিনয়টা, কোন সিকোয়েন্সটা আপনার
মায়ের অভিনয়।
মায়ের অভিনয়টা আপনাকে সব থেকে বেশি কাঁদিয়েছে? আচ্ছা
ভাই, শাকিব খান যে মারা যায় এটা কিভাবে নিয়েছেন আপনারা?
এটা আমি মেনে নিতে পারছি না, আমার কাছে খুব খারাপ লাগছে।
খারাপ লাগছে? কতক্ষণ মানে একদম ফিল পেয়েছিলেন আপনি?
আচ্ছা, আমরা একটু জানতে চাই যে আসলে এই সিনেমাটি না সাকিবের মৃত্যু না হয়ে কতদূর পর্যন্ত হওয়া উচিত ছিল?
মানে শাকিব খানের এই মৃত্যুটা মেনে নিতে পারতেছি না, জাস্ট যদি অন্যরকম একটা মেনে নিতে মনে হতো না।
আজকে কি সাকিব খানকে স্বপ্নে দেখবেন, কি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে তার মৃত্যুটা স্বপ্নে কি আপনাকে কাঁদাবে, কি মনে করেন?
অবশ্যই।
একটু যদি এভাবে বলা যায় যে আমরা স্বপ্নেও আজকে কাঁদবো মনে হয়, এভাবে যদি একটু বলা।
হ্যাঁ অবশ্যই হতে পারে, কাঁদতেও পারে।
আচ্ছা, স্বপ্নে কি কখনো শাকিব খানকে দেখেছেন?
অবভিয়াসলি না, না না, কখনোই না।
শাকিব খানকে দেখেননি? আচ্ছা,
ঠিক আছে।
আর শাকিব খানকে কি হিসেবে ভালো লাগে, প্রেমিক পুরুষ হিসেবে নাকি আপনার হলো যে আপনার অ্যাকশন হিরো হিসেবে, কোনটা ভালো লাগে?
আপনারা কি আবার আগামীকালকে দেখবেন রাজকুমার?
উনি রোমান্টিক আর অ্যাকশন দুটোই।
এখন পর্যন্ত কতগুলো সিনেমা দেখা হয়েছে শাকিব খানের?
সবগুলো দেখা হয় নাই, বাট কিছু হিট মুভি ওগুলোই দেখা হয়েছে।
যে শেষ শাকিব খানের সেই রাজকুমার সিনেমায় সেটি মানে অত্যাধিকভাবে প্রমাণ হয়েছে যে গল্পের শেষ হয়ে হইল না। কারণ কি, আমরা যতটা সিনেমা প্রেমিক বা যারা চলচ্চিত্রকে ভালোবাসে তারা যে আশা করে যে একটা গল্পের শুরু হবে এবং শেষ হবে, কিন্তু সেটা শাকিব খানের মৃত্যুর মধ্যে দিয়ে যে শেষ হবে এটা কেউ কল্পনা করতে পারে না।
Jakir Forhad blog, Jakir Forhad blog.
এবং হল থেকে যখনই মানুষ বা দর্শক প্রেমিকরা বের হয়ে আসলো তখন দেখতেছিল যে তাদের মধ্যে একটা অন্যরকম কান্না কান্না ভাব থাকতেছে, তাদের মধ্যে কোনো আনন্দ নাই, হাসি নাই। এটা দর্শক প্রেমিক কখনোই আশা করেনি। আমরা চাই সামনে শাকিব খানের একটা নতুন সিনেমা আসছে, তুফান সিনেমা, ওই তুফান সিনেমার মাধ্যমে দর্শকদের আরো আকৃষ্ট করে হলমুখী করবে, এটাই প্রত্যাশা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
মায়ের সাথে ছেলের যে সম্পর্কটা মিল হয় না, এইটা এটা বলতে গল্প সবাই গল্পটা নিয়ে মা নিয়ে
হ্যাঁ কিন্তু সর্বশেষে যে ঘটনাটা হইলো সেটার মাধ্যমে মানে দর্শক কখনোই প্রত্যাশা করে না যে এটা হবে, যে সাকিব মারা যাবে, তার মানে এটা কখনোই দর্শক প্রত্যাশিত না। কারণ কি, দর্শক সবসময় চাবে।
আপনি যদি কিছু বলতেন, ছবি সম্বন্ধে যদি কিছু বলতেন।
হ্যাঁ ভাই, আমি তো থাকি ইটালি, আমি অনেক বছর পর এই মধুমিতা সিনেমা হলে বা বাংলাদেশের ছবি দেখতে আসলাম।
আচ্ছা,
আসলে একটা সুন্দর ছবি, চমৎকার কাহিনী। বিশেষ করে শাকিব খানের লাস্টে যে সিনটা, সে যে মারা যায়, এটা আমরা ভাবি নাই যে সে মারা যাবে এই কাহিনী, এটা দারুণ। আর মাহিবির সে কল্পনা সুন্দর অভিনয় করছে, যে লাস্ট টাইমে সে বয়স্কর অভিনয় করছে, ফুটে তুলছে একটা সুন্দর চমৎকার কাহিনী, যার মধ্যে কোনো ভরিতা ছিল না। অত্যন্ত আমার কাছে ভালো লাগছে, চোখে পানি আসছে লাস্টে যখন মারা যায় শাকিব খান, যখন গুলি করে মেরে দেয়, তখন যখন মারা যায় মার সাথে শেষ মুহূর্তে দেখার মুহূর্তে মা সেই সময় দেখা হয়, কিন্তু মার সাথে সে কথা বলতে পারে না। যখন বিদায় নিয়ে যাচ্ছিল, মা আপনি অপেক্ষা করেন আমি বাবাকে নিয়ে আসি, তখনই সে আগেকার যে শত্রু তাকে গুলি করে, গুলি করার পর তখন গুলির শব্দ শুনে মা বের হয়ে আসে। এই যে সিনটা, তখন সে মাকে চেষ্টা করছে, সে গুলি করছে যে না বুঝে, কিন্তু তখন সে মারা যায়। মা এসে দেখে ছেলে মারা গেছে। একটা চমৎকার কাহিনী, সত্যি চোখে পানি গেছে। অনেকদিন পর একটা বাংলা ভালো ছবি দেখলাম। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ।
বলবো শাকিব খানের যে মৃত্যুটা, মানে এটা মেনে নেওয়া সম্ভব ছিল না। প্রিয়তমা মুভিটা গত বছরের, আর নায়িকা যেহেতু মানে এখানটা একটা সেট হয়েছে, তাই এখানটা হচ্ছে যে নায়ক হিসেবে তাকে এটা দিচ্ছে, মানে একটা অসম্ভব, মানে দেখে অনেকটা খারাপ লাগছে। বাট কি আর বলবো,
কষ্ট পেয়েছেন আপনি?
হ্যাঁ, অনেক কষ্ট।
সিনেমাটা ভালো লাগছে সব থেকে লাস্ট যখন শাকিব খান যে মারা গেছে ওটা কিন্তু আমি মেনে নিতে পারছি না। আমার অনেক কষ্ট লাগছে যে আমি কেঁদে ফেলছি। মায়ের সিনটাও ভালো লাগছে, মাহিয়া মাহিয়া খুবই ভালো লাগছে। তার লাস্টের সিনটা
গানগুলো কেমন ছিল সিনেমা?
ভাইরাল হয়েছে, এই গানটাই আমার অনেক পছন্দের একটা গান।
টিকটক করেছেন নিশ্চয়ই।
অবশ্যই করেছি, অনেকবার করেছি। এটা আমার খুব পছন্দের একটা গান, তো আমার অনেক ভালো লাগছে গানটা।
শাকিব খানের সিনেমা কি সবসময় দেখা হয়, রেগুলার দেখা হয়?
অবশ্যই আমার শাকিব খান তো আমার খুবই প্রিয় একটা হিরো,
কেন প্রিয় একটু যদি বলতেন?
কারণ ওর অভিনয়, ওর মানে সব দিকটাই আমার অনেক ভালো লাগছে। আর শাকিব খান আমার ছোটোবেলা থেকেই মনে করেন খুবই পছন্দের একটা হিরো।
তাকে নিয়ে কি স্বপ্ন দেখেন শাকিব খানের সিনেমা?
না, স্বপ্নে দেখি না, জাস্ট এমনি ভালো লাগে।
এই সিনেমাতে কি ধরনের মেসেজ আছে?
এই সিনেমাটাতে মেসেজ আছে, যেমন হচ্ছে যে মানে জ্ঞানের যে একটা অভাব থাকে, যে পিতা মাতার থেকে যে একটা সন্তানের যে একটা মানে অনেক কষ্ট থেকে বেড়ে উঠে, মানে এটাই একটা অভাব, মানে এটাই একটা মানে কষ্টদায়ক দিয়েছে মানে রাজকুমার মুভিটার মধ্যে।
শাকিব খান যখন মানে মারা যায় মানে সময় কষ্ট পেয়েছিলেন তখন?
হ্যাঁ অবশ্যই, মানে এটা মেনে নেওয়া ছিল না যে উনি মারা যাবে। আমরা একটা আশা ছিলাম যে হয়তো বা হসপিটাল কিংবা হচ্ছে যে বাবার সাথে তার মায়ের দেখা, মানে এটা আশা করছিলাম, বাট লাস্ট মুহূর্তে আমরা আশা করিনি এটা।
একটু আপনারা জানতে চাই, অনেকে বলছেন যে সিনেমাটা অনেক বাজে হয়েছে, অনেকে বলছেন সিনেমাটা অনেক বাজে হয়েছে।
সিনেমাটা অনেক ভালো লাগছে। আর তাছাড়া সব থেকে লাস্টের সিনটাই আমার ভালো লাগছে।
সাউন্ড
হ্যাঁ, লাস্ট মুহূর্তটা অনেক অনেক একটা মানে কি বলবো বেদনাদায়ক,
হ্যাঁ, আমার হ্যাঁ হ্যাঁ মানে কি বলবো, এক কথায় একশো অসাধারণ। আমার প্রচুর ভালো লাগছে লাস্টের।
যে আশাটা নিয়ে সিনেমা হলে গিয়েছিলেন তার কতটুকু পূরণ হয়েছে?
হ্যাঁ, পূরণ হয়েছে, কিন্তু লাস্টে তো লাস্টে যে কি মানে কাঁদতে হবে ওইটা ভাবি নাই।
মানে লাস্ট পর্যায়ে আমরা এটা মানে এটা মানে এটা ভাবি না আসলে সত্যি কথা বলতে।
কান্না করেছেন সিনেমা হলে?
অবশ্যই কান্না করেছি।
এবারই কি প্রথম?
মাহিয়া মাহি খারাপ লাগছে।
কান্নাটা কি এবারই প্রথম? এর আগেও করেছেন সিনেমা হলে?
না না, এই আর ঈদের কান্না করবে ওটা কখনো ভাবিনি, যে সিনেমা দেখে কাঁদতে হবে ওটা কখনো আমি আশা করিনি।
যারা সিনেমাটি দেখেননি তাদের উদ্দেশ্যে কি বলার থাকছে আপনার এই বিষয়ে?
তাদের উদ্দেশ্যে যে আমার এইটুকুই বিশ্বাস যে তারা যেন তাদের মানে রাজকুমার মুভিটা দেখার পর তারা বুঝতে পারবে যে আমরা একটা সন্তানের উপরে যেন মানে ভবিষ্যৎটা আগে বিবেচনা করে যেন পরিবারকে ধ্বংস করে না দিই। আর হচ্ছে যে এটাই হচ্ছে যে আমার একটা চাওয়া।
আপুর কাছে একটু জানতে চাই, যারা দেখেনি মানে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
যারা দেখেনি
তাদের কি দেখা উচিত কিনা সিনেমাটি?
একটু ইনভাইটেশন দেন।
হ্যাঁ অবশ্যই দেখা উচিত।
অবশ্যই দেখা উচিত, আর দেখে নাই দেখবে অবশ্যই। আর এই সিনেমাটার জন্য আশা করি সবাই দেখার জন্য একদম আগ্রহ আছে।
ঠিক আছে, thank you, thank you.
দেখুন বিশাল লাইন।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।